কি খেলা দেখলাম এটা, এক তামিম ফিফটি করে ম্যাচ জেতালো, আর পরবর্তীতে তামিম আমরা দেখলাম সেও ফিফটি করে ম্যাচ হারলো। আসলে fortune barishal কামব্যাক করলো, এটা কিন্তু fortune barishal সাপোর্টারদের জন্য একটা আনন্দিত। ছয় ম্যাচে তারা যে তিনটা জয় তুলে নিল এবং তারা কিন্তু এখনও তিন পজিশনে আছে, মানে ছয় পয়েন্ট নিয়ে। দুইটা বরাবর তারা পাঁচটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ রংপুর রাইডার্সের কাছে হেরেছে এবং পরবর্তী যে তিনটা ম্যাচ আমরা দেখলাম তিনটাই জয় তুলে নিল। তবে একটা বিষয় এখানে দেখলাম আমরা খেলার মধ্যে, তানজিদ তামিম ছেলেটা ভালোই চেষ্টা করেছিল ঢাকা ক্যাপিটালসকে একটা বড় স্কোয়াড দেখানোর জন্য, বাট তার চেষ্টাটা শিখেই ছিল। পরবর্তী যে ব্যাটসম্যানগুলো ছিল তারা কিন্তু দাঁড়াতে পারেনি, এ কারণেই ঢাকা ক্যাপিটালসের রানের গতিটা ভালো হয়নি, একশো চল্লিশ রান হয়েছে। সো ওই রান দিয়ে বর্তমান বিপিএল এর মধ্যে ম্যাচ জেতা খুব এটাই ক্রিটিক্যাল হয়ে যায়, কেননা আমরা যে ম্যাচগুলো দেখতেছি প্রত্যেকটা ম্যাচের রানের গতি একশো সত্তর, একশো আশি, কেউ দুশো প্লাস। এই ঢাকা ক্যাপিটালসে তো রেকর্ড করে ফেলেছিল দুর্বার রাজশাহীর সাথে, আর সেই ঢাকা ক্যাপিটালস আজকে আবার হেরে গেল ফরচুন বরিশালের কাছে। সো হার জিত থাকে, তবে সিনিয়র তামিম তিনি দেখিয়ে দিলেন ক্যাপ্টেন্সি কাকে বলে, তার দুর্দান্ত ব্যাটিং আপে। এবং পরবর্তী যে ব্যাটসম্যান ছিল মালান, সে কিন্তু পারতো সেঞ্চুরিটা করতে, সরি সে হাফ সেঞ্চুরি করতে, এক রানের জন্য কিন্তু সে করতে পারলো না। আমি দেখলাম যে যখন লাস্ট তিনি দুই বল বাকি ছিল, এক বল স্ট্রাইকে পেলেন, ওইটা দুই রান হওয়া মানে নেওয়া উচিত ছিল, কিন্তু তিনি একটা রান নিয়ে পরের ব্যাটসম্যানকে দিল, পরের ব্যাটসম্যান ছয় মেরে ম্যাচটা জয় লাভ করে দিল ফরচুন বরিশালকে। সেক্ষেত্রে তারা এখন পয়েন্ট টেবিলের কি তৃতীয় নম্বর অবস্থানে আছে এবং ছয় পয়েন্ট নিয়ে। তাদের যে এই যে কামব্যাক, পরপর যখন রংপুর রাইডার্সের কাছে হারলো, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল আমাদের সোশ্যাল মিডিয়ায়। রংপুরের সাপোর্টাররা ফরচুন বরিশালকে পচাইছিল আর ফরচুন বরিশালের সাপোর্টাররা রংপুর রাইডার্সকে পচাইছিল। তবে কিন্তু যদি fortune barishal জিততো তাহলে হয়তো আরও পচানি শুরু হইতো রংপুরকে নিয়ে, বাট রংপুরের সাথে আর এখন খেলা হবে না। যদি সেমিফাইনাল বা ফাইনালে মুখোমুখি হয় দুই টিম, তখন কিন্তু খেলা হবে। তবে আজকের ম্যাচটার জন্য অভিনন্দন জানাই আমাদের tamim Iqbal খানকে, কেননা তার যে এখনো ব্যাটিং যে লাইনটা অসাধারণ, তবে কিন্তু তাকে জাতীয় দলের জার্সি তার আমরা খুঁজে পাবো না, কারণ তিনি এটা ঘোষণা দিয়ে দিয়েছেন। সো প্রত্যেকটা টিমের জন্য রইল শুভকামনা এবং যে টিমটা ভালো পারফরমেন্স করে সেই টিমটাই জয়লাভ করে, এটাই কিন্তু খেলার অংশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, আর যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।